আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথা দ্বিতীয়র পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। মেশিনে কাটা ডাইস 9x9, এই ডাইসগুলোর দাম কম, 150 টাকা পিস। তাই ঘরে বসে যারা আমার মা বোনেরা ঘরে বসে ইনকাম করতে চান, তারা এই ডাইসগুলো নিয়ে কাঁথা ছাপিয়ে ইনকাম করতে পারেন। এক একটা ডাইসের দাম 150 টাকা করে। 150 টাকা করে দুইটা ডাইস কিনলেন 300 টাকা, 100 টাকার রং কিনলে 25 থেকে 30 টাকা কাঁথা ছাপ দেওয়া যায়। তাহলে একটা ডাইস তো আর একটা কাঁথা ছাপ দিয়েই নষ্ট হয়ে যায় না, অনেকগুলো কাঁথা ছাপ দেওয়া যায়, আপনার যতগুলো মনে চায়। তাই পর্দার সহিত ঘরে বসে ইনকাম করতে চাইলে অবশ্যই ডাইস দিয়ে কাঁথা ছাপানোর ব্যবসার বিকল্প নেই। তো এই ডাইসগুলো পাবনা জেলার আমার যারা প্রিয় গ্রাহক আছেন তাদের জন্য একটা সুখবর হচ্ছে এই পাবনা টেবুনিয়া বাজার থেকে আপনারা এই ডাইসগুলো নিতে পারবেন। ডাইস পাশাপাশি কাঁথা ছাপানোর রঙও নিতে পারবেন। এই ডাইসগুলো 150 টাকা পিস। কেউ যদি 10 পিস নিতে পারেন তাহলে আবার 140 টাকা পিস রাখা হবে ইনশাল্লাহ। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার আব্বার নাম্বার, ইমো নাম্বার এটা 01752121441। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলে দেখতে পারেন, এমনকি সরাসরি টেবুনিয়া বাজারে গিয়েও দেখতে পারেন। টেবুনিয়া বাজার পাবনা শহর থেকে অল্প একটু দূরে। এই যে টেবুনিয়া বাজার, এটা হচ্ছে পাবনা শহর, পাবনা বাস স্ট্যান্ড, গাছপাড়া মোড় হয়ে টেবুনিয়া বাজার। এখানে গিয়ে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই মেশিনে কাটা ডাইসগুলো নিতে পারবেন। নাটোর থেকে আসতে হলে আপনাকে দাশুড়িয়া হয়ে টেবুনিয়া বাজার আসা লাগবে। এদিকে ভাঙ্গুড়া চাটমোহর হয়ে আসতে হলে আপনাকে এদিক দিয়ে ভাঙ্গুড়া থেকে চাটমোহর, আটঘরিয়া, দেবত্তর বাজার হয়ে টেবুনিয়া বাজার। আর কুষ্টিয়া থেকে যেতে হলে এদিকে আপনার রূপপুর মোড় হয়ে দাশুড়িয়া হয়ে টেবুনিয়া বাজার। এখন যদি সাতিয়া থেকে আসতে চান, সাতিয়া বোয়ালমারি এদিক থেকে আসতে হলে আপনাকে মাতপুর হয়ে bus stand, Pabna bus stand, এই বাসে যদি বাসে আসেন আর কি, তাহলে আপনারা উঠবেন হচ্ছে নাটোর, রাজশাহী, বগুড়া অথবা কুষ্টিয়ার বাসে। বাস স্ট্যান্ড না নেমে একই বাস আপনাকে টেবুনিয়া বাজার নামায় দেবে। এরপরে যদি বেড়া, কাশীনাথপুর, সুজানগর, ওদিকে আমিনপুর, কাজিরহাট থেকে যদি কেউ আসতে চান তাহলে আপনারা কাশীনাথপুর হয়ে সোজা মাতপুর হয়ে বাস স্ট্যান্ড না নেমে ওই একই বাসে আপনারা যাবেন হচ্ছে টেবুনিয়া বাজার। টেবুনিয়া গেলে এই ডাইসগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে আমার দ্বিতীয় দোকান। আর প্রথম দোকান হচ্ছে পাবনার থেকে এদিক দিয়ে টেকনিক্যাল মোড় হয়ে শিলাইদহ ঘাট হয়ে এবার পার হয়ে আসা লাগবে রবীন্দ্রনাথের কুঠিবাড়ির পাশেই আমার দোকান। দোকান হচ্ছে গিয়ে বেলগাছি মোড়ে, পাবনা নকশিকাঁথা প্রথম দোকান আর কি, মেন দোকান। আপনারা যদি কেউ অর্ডার করতে চান হাতে কাটা ডাইসে, তাহলে আপনাকে অবশ্যই এই পাবনা ডাইস প্রথমে অর্ডার করতে হবে, লাস্টে 15 ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যদি কেউ সরাসরি ডাইস নিয়ে দেখে নিতে চান পাবনা জেলা থেকে, তাহলে অবশ্যই আপনাকে টেবুনিয়া বাজার গিয়ে সেইগুলো দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই। এমনকি আপনারা যদি কেউ কাশীনাথপুর, সুজানগর, বেড়া, ফরিদপুর, ভাঙ্গুড়া, চাটমোহর, আটঘরে এইসব জায়গায়ও নিতে চান, সেটাও নিতে পারবেন। ভিডিও কলে দেখিয়ে এই নাম্বারে ভিডিও, এই নাম্বার সেভ করলে ইমো আইডি আসলে পরে ওই জায়গায় আপনারা ভিডিও কলে দেখিয়েও এই ডাইস নিতে পারবেন। অর্ডার করার সময় হয়তো 150-200 টাকা লাগবে, বিকাশ করলে আপনার নাম ঠিকানা দিলে এই মালগুলো পাঠিয়ে দেবে, সমস্যা নেই। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।